একজন এমপি বা সংসদ সদস্যর যে গুণগুলো থাকা জরুরি সেগুলো হচ্ছে যে তাকে উচ্চশিক্ষিত হতে হবে।
অনেক মানুষ আছে না, দেখেন 500 টাকাতে ভোট বিক্রি করে দেয়, কিন্তু এটা এখন ঠিক না, বুঝতে পারলেন কি? ভোটটা হচ্ছে খুব মূল্যবান জিনিস।
আমাদের চিকিৎসা ব্যবস্থা আরো ভালো করতে হবে, কারণ আমাদের অসুস্থ হলে দেখা যায় যে ভালো চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে হয়, তো সেটা আমরা বাংলাদেশে চাচ্ছি।
পররাষ্ট্রনীতি অবশ্যই ভালো রাখতে হবে, বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড যেগুলো বড় রাষ্ট্র।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছেন তা জানতে আমরা আছি চাঁপাইনবাবগঞ্জ-১ আসনে। এই সংসদীয় আসন শিবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই সংসদ আসনের যারা প্রথম ভোটার এবং তরুণ যারা আছে তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব কেমন সংসদীয় আসন চান তারা, কি কি ধরনের যোগ্যতা সম্পন্ন এমপি চান তারা, এই বিষয়টি জানবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রথম ভোটার হয়েছি এর ভেবে অনেক ভালো লাগছে। আর এই যে প্রথমবার নিজের চোখে সুষ্ঠুভাবে ভোট দেখবো এটা ভেবে খুব ভালো লাগছে। আর নিজে প্রথম নাগরিক হতে পারবো দেশের, এটা ভেবে নিজের খুব গর্ববোধ মনে হচ্ছে।
একজন এমপি বা সংসদ সদস্যর যে গুণগুলো থাকা জরুরি সেগুলো হচ্ছে যে তাকে উচ্চশিক্ষিত হতে হবে, তাকে সৎ হতে হবে, দুর্নীতিমুক্ত জীবনযাপন করবে এবং দেশের মানুষকে নিয়ে ভাববে, গরিব দুঃখীকে নিয়ে ভাববে, দেশের উন্নতি নিয়ে কাজ করবে।
এবারকার নির্বাচন সুষ্ঠু হবে কিনা মনে করছি এই কারণে যে বিগত যেগুলো নির্বাচন হয়েছে আমরা জানি যে কিছু ভুলভ্রান্তি হয়েছে বা সেটা অনেক কিছু প্রচারিত আছে, কিন্তু আমরা এবারকার নির্বাচন আমরা মনে করছি সুষ্ঠু হবে যদি যারা নির্বাচনের প্রোগ্রাম চালাচ্ছে তারা যদি ঠিক থাকে এবং যদি সৎ থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা মনে করি এবারকার নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে।
আমার এলাকায় যিনি এমপি নির্বাচিত হবেন তার কাছে আমাদের প্রত্যাশা হলো আমাদের চিকিৎসা ব্যবস্থা আরো ভালো করতে হবে, কারণ আমাদের অসুস্থ হলে দেখা যায় যে ভালো চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে হয়, তো সেটা আমরা বাংলাদেশে চাচ্ছি। দ্বিতীয়ত আমাদের এলাকার উন্নয়ন চাচ্ছি, কারণ রাস্তাঘাট বা গরিবদের পাশে থাকা অনেকটা প্রয়োজন। আমরা শিক্ষা বিষয়টা আরো ভালোভাবে যাচ্ছি, উন্নতি করার জন্য চাচ্ছি, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ব্যবস্থাটা যেন আরো ভালো হয়। সর্বোপরি বলতে চাই তিনি যেন একজন দুর্নীতিমুক্ত মানুষ হন, একজন ভালো মানুষ হন এবং দেশের উন্নয়নের জন্য কাজ করবেন।
বাংলাদেশ বলে না, যে কোনো রাষ্ট্র সামনের দিকে যদি এগোতে হয় তাহলে পররাষ্ট্রনীতি সবচাইতে ভালো থাকা দরকার, সুসম্পর্ক থাকা দরকার। কারণ বাইরের রাষ্ট্রগুলোর সাথে যদি সুসম্পর্ক না থাকে তাহলে দেশকে পরিচালনা করা মোটেও সম্ভব না। যেমন আমেরিকা থেকে শুরু করে চীন, লন্ডন, ইংল্যান্ড, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সকল দেশের সাথে সুসম্পর্ক রেখে রাষ্ট্র কাঠামো সার্বভৌমত্ব রেখে আপনার দেশের জন্য যেগুলো উন্নয়ন করা লাগে পররাষ্ট্রনীতির মাধ্যমে, প্রত্যেকটা দেশের, কোনো দেশই কিন্তু স্বয়ংসম্পূর্ণ না, প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের উপরে নির্ভরশীল। দেশের জন্য কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে বাইরের দেশের সাথে যদি সম্পর্ক না থাকে, সুসম্পর্ক না থাকে, তাহলে তাদের কাছ থেকে আমদানি হোক রপ্তানি হোক কোনো বিষয়ে সুযোগ সুবিধা পাওয়া যায় না। তাই পররাষ্ট্রনীতি অবশ্যই ভালো রাখতে হবে। বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড যেগুলো বড় রাষ্ট্র, পৃথিবীর সর্বোচ্চ শক্তিধর রাষ্ট্র, চীন, রাশিয়া, ইউক্রেন, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এগুলো রাষ্ট্রের সাথে সুসম্পর্ক অবশ্যই থাকা দরকার।
বাংলাদেশে প্রায় সব সেক্টরই সংস্কার করা উচিত, তবে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দুর্নীতিমুক্ত করা। বাংলাদেশ দুর্নীতিমুক্ত করতে পারলেই প্রায় সব কিছু সংস্কার করা সম্ভব হবে। এজন্য সব থেকে বেশি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হবে, তাহলেই সব সেক্টর সংস্কার করা সম্ভব হবে।
24-এ যারা শহীদ হয়েছে কিংবা আহত হয়েছে তাদের সঙ্গে রাষ্ট্রের যে সর্বোচ্চ সম্মান দেওয়া তাদেরকে, কারণ তারা হয়তো কেউ জীবন দিয়েছে, আবার কেউ আহত হয়েছে, এবং যারা আহত হয়েছে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো উচিত বলে মনে করি, কারণ তারা সেখানে সর্বোচ্চ চিকিৎসা পাবে এবং তারা আবার নিজ দেশে ফিরে আসবে। এবং যারা মারা গেছে তাদেরকে সর্বোচ্চ সম্মাননা দেওয়া উচিত, তাদের পরিবারের সাথে যোগাযোগ করা উচিত। যারা হয়তো সব অসচ্ছল পরিবার আছে তাদেরকে আর্থিক সাহায্য সহযোগিতা সহ রাষ্ট্রীয় সকল কাজকর্মে তাদেরকে স্মরণ করে সব কাজগুলো করা উচিত বলে মনে করি আমি।
আমার ভোট আমি দেবো, বুঝতে পারলেন কি? আমি আমার ভোটের একটা ভোটের কোনো অনেক মূল্যবান জিনিস। আমার ভোট আমি কারোর কাছে 10 টাকা নিয়ে ভোট দেবো কেন? এটা আমার আমানত, বুঝতে পারলেন? ভোট একটা ভালো মানুষকে দেবো যেন দেশের স্বাস্থ্যে কাজ করতে পারে এবং দেশটা উন্নত মান করতে পারে। অনেক মানুষ আছে না, দেখেন 500 টাকাতে ভোট বিক্রি করে দেয়, কিন্তু এটা এখন ঠিক না, বুঝতে পারলেন কি? ভোটটা হচ্ছে খুব মূল্যবান জিনিস। আমি মনে করেন একজনকে ভোট দিলাম, ওই আমাদের খোঁজ খবর নিচ্ছে না টাকার বিনিময়ে, আমি এটা ভোট দিয়ে কী লাভ হলো? এটা কোনো কাজ হলো না তো। আমার একটা ভোট আছে, আমি এমন মানুষকে দেবো যেন দেশের উন্নমান করতে পারে এবং 10টা মানুষের জন্য যেন কাজ করতে পারে।
বর্তমান সরকারের মূল্যায়ন অনেক কিছু আমার ভালো লাগে। যা ধরেন বর্তমানে যখন দেশটা বেহাল দশা হয়ে গেছিলো, তখন সে কিন্তু এসে দেশের হাল ধরে এবং সে সময়ে কিন্তু খুব একটা খারাপ ছিল। আর সে এসে কিন্তু একটু মোটামুটি ভালোই চলছে দেশটা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেশটা এখনও কিন্তু মোটামুটি তার এতে আসেনি নিয়ন্ত্রণে। তা আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সে যেন পুরোপুরি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
জনগণের আমি কাছে যেতাম এবং তাদের কি চাহিদা, তাদের সংসদ সদস্য হিসেবে আমার কাছে তার কি কি চাহিদা আছে সেগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি ফাইন্ড আউট করতাম এবং তা দেওয়ার চেষ্টা করতাম আর কি। তো তাদের মধ্যে মুখ্য এখন আমাদের সমস্যাগুলো দেখতে পাচ্ছি, আমি যতটুকু দেখতে পাচ্ছি ততটুকু হচ্ছে শিক্ষাক্ষেত্রে, বাসস্থান, ধরেন চিকিৎসা, কর্মসংস্থান, এগুলা দেশের এখন একটি আপনার সচরাচর একটি সমস্যা। তো এগুলা সমস্যার জন্য আমি তাদের প্রতি আপনার কাছে গিয়ে আপনার প্রথমত আমি চিকিৎসা ক্ষেত্রে দেখতাম যে তারা নিয়োগ মানে প্রকৃতভাবে মানে ইয়া পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, তারা বিভিন্নভাবে ভুগছে, আপনার আপনার অনেক ইয়া হেনস্থ হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে আর কি। তো দ্বিতীয়ত আপনার শিক্ষা শিক্ষা ব্যবস্থা মোটামুটি আমরা কীরকম পরিস্থিতিতে আমরা সবাই অবগত আছি, কি দেশে হচ্ছে বা কীরকম দুর্নীতিগ্রস্ত হচ্ছে শিক্ষাক্ষেত্রে আপনার। তারপরে আছে আপনার মনে করেন কর্মসংস্থান। আমাদের যেহেতু শিবগঞ্জ উপজেলাটা বা আপনার জেলাটা একটি থেকে আপনার রাজধানী থেকে একটু প্রত্যন্ত এলাকা, সুতরাং এখানে অবশ্যই এটা মানে ইয়া যে কর্মসংস্থান তেমন হবে না। তো এই ক্ষেত্রে এই বিষয়টা বিবেচনা করা আমরা কর্মসংস্থানের বেকারত্ব দূর করার জন্য আমি ভালো মানে একটা কাজ করতাম বা ফোকাস করতাম এই জায়গাতে। আর শেষ হচ্ছে যে দুর্নীতি, এটা হচ্ছে একটা মুখ্য সমস্যা বাংলাদেশের। কারণ এই তিনটা সেক্টর যে বললাম পিছনে, ওই তিনটা সেক্টর কিন্তু একটা জিনিস ধ্বংস করতে পারে, দুর্নীতি। তো এই দুর্নীতির ক্ষেত্রে আমি একটু কঠোর ব্যবস্থা নিতাম, কারণ দুর্নীতি প্রত্যেকটা মানুষের কর্মসংস্থানে বা নিচ পর্যায়ে যেগুলো মানুষ কর্মী কাজ করে, সে প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে দুর্নীতি মানে অগ্রসর হচ্ছে এই দিকে। তো এই বিষয়ে আমি একটু কঠোর মানে ইয়া নিতাম।
সম্মানিত সুধী, আমরা এতক্ষণ শুনছিলাম চাঁপাইনবাবগঞ্জ-১ সংসদীয় আসনে শিবগঞ্জ উপজেলার বিভিন্ন পর্যায়ে তরুণ তরুণীদের কথা, তারুণ্যের ভাবনা, তারা কিভাবে বাংলাদেশ গড়তে চায়, আগামীর বাংলাদেশ কেমন হবে, তাদের সংসদীয় আসনে কেমন এমপি চাই, এমপির যোগ্যতা কি সহ বিভিন্ন বিষয় আমরা শুনছিলাম। আমরা শুনছিলাম এই সংসদীয় আসনে যে সমস্যাগুলো আছে সেগুলো কিভাবে তারা সমাধান করবে, এ নিয়ে আমরা শুনছিলাম। NTV online, Shahin Alam, Gomastapur, Bholahat.